হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রায় অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। তো ছোট্ট একটা ভিডিও, সবাই ধৈর্য ধরে দেখবেন। তো আজকে সকাল থেকে ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। আর এখানে আমি সকালের জন্য খিচুড়ি বানিয়ে নিচ্ছি। ওই দিন বাসায় মেহমান ছিল, তো একদমই সকালে ঘুম থেকে উঠে গেছি, যেহেতু ছেলের পরীক্ষা চলতেছে, তো একদম সকাল সকাল উঠে যায় আর ঘুমানো হয় না। তো নর্মালি আমি মাংস ছাড়া খিচুড়ি রান্না করি না, ইদানিং দেখতেছি মাংস ছাড়াও খিচুড়ি আসলে খেতেই ভালো লাগে। তো এটার ম্যাজিক হচ্ছে এই যে ম্যাগি মশলাটা। তো রেগুলার যে মশলা থাকে সব কিছু দিয়ে নিয়েছি, আর একটু রসুনটা বাড়িয়ে দিই আমি সবসময় খিচুড়ি রান্নার ক্ষেত্রে। আর এই একটা ম্যাজিক মশলার কারণে আমার মনে হয় খিচুড়ির টেস্টটা খুব ভালো আসে। তো এখানে আমি ভালো করে ভেজে এখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি, আর গরম পানি দিলে একটু ঝরঝরা হয় এই আর কি। তো এখন একটু খিচুড়িগুলোকে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছি, তারপর একটু ঢাকনা দিয়ে দিব ফুটে আসার জন্য। আর এখানে আমি দুই তিন রকমের সবজি ইউজ করেছি, যেহেতু শীতকাল সবজি ছাড়া তো খিচুড়ি আসলে একদমই ভালো লাগে না। তো এই যে একটু পানি টেনে আসার পরে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর কয়েকদিন বাসায় মেহমান ছিল, তারপর ছেলের পরীক্ষা ছিল, আমি নিজে একটু অসুস্থ ছিলাম, তা সব মিলিয়ে একটু পেজে একটু কম সময় দিয়েছি। আর এরই মধ্যে আমার পেজে সব কিছু লাল হয়ে গেছে। তো সবাই ধৈর্য ধরে পুরো ভিডিও দেখবেন, একদমই সব কিছু ডাউন। তো আসলে পেজের অবস্থা এমন কেন বুঝি না, একদিন একটু কম সময় দিলে এরপরে দেখি যে পরের মাসে এসে পেজে সব রিচ ডাউন হয়ে যায়। তো পেজে রিচ ডাউন হলে ভিউ হয় না, একদমই ভিডিও দিতে তা আসলে ভালো লাগে না, মানে মন চায় না ভিডিও দিই। তো কি আর করার, পেজে যেহেতু কাজ করতে আসছি ধৈর্য তো থাকতেই হবে। তো এই পর্যায়ে খিচুড়িটা আমার হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে আমি কিছু ঘি দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা তো দিয়ে দিয়েছি দেখলেন। তো এখন এখানে ডিম দিয়ে খাবো আমরা আজকে। আর আজকের খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছিল। তো সকালবেলা আসলে খিচুড়ি আমার সবসময় থাকে, প্রতি সপ্তাহে একদিন দুই দিন আমার থাকবেই। তো একটু নাস্তা করার পরে এখন আমি চুলায় চা বসিয়ে এদিকে একটু ব্যালকনিতে আসলাম, কি সুন্দর রোদ উঠেছে। এটা আরও কয়েকদিন আগের ভিডিও ছিল, তখন একটু ঠান্ডা আর একটু কম ছিল, আরও এক সপ্তাহ আগের ভিডিও ছিল। আসলে আমি লং ভিডিও আজকে কয়েকদিন দিচ্ছি না, প্রায় সপ্তাহ দশ দিনের মতো। তো এদিক থেকে আমি একটু রিলস বানিয়ে নিচ্ছি। যখন চা বানিয়েছি এখন আবার চায়ের কাপ নিয়ে ব্যালকনিতে চলে আসলাম, তারপরে এই যে একটা রিলস বানিয়ে নিচ্ছি। তো ব্যালকনির এই গাছগুলো কেমন লাগে জানাবেন, আমার কাছে তো অনেক ভালো লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এখন আমি আবার বিকেলের দিকে একটু নুডলস তৈরি করতে আসলাম। সারাদিন আসলে আর দুপুরে রান্না বাড়া বিশ্রাম নিয়েছিলাম, এগুলো আর ভিডিও করা হয়নি। তো বিকেলের দিকে একটু নুডলস রান্না করতে আসছি ছেলের জন্য।
তো আবার ভিডিওটা অন করছি এই আর কি। তো এখন নুডলসের জন্য আমি যা যা কিছু দিতে হয় সব দিয়ে দিয়েছি। আসলে ডিটেলস আর কি বলবো। আর এখন ইদানিং তো আমি ডিম ভাজলে এটা দিয়ে একটা রিলস তৈরি করি, তো এই জন্য ডিমটা আমি সবসময় একটু আগে ভেজে নিই, যেহেতু রিলস বানাবো এই জন্য। তো এখানে আমি ডিমে ডিমটা দিয়ে দিয়েছি। তারপর এখানে এই যে নুডলস দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা। আর একটা কষ্টের কথাই বলি, আমি সুন্দর করে যখন সাজিয়ে গুছিয়ে ভিডিও দিই আসলে ওই ভিডিওগুলো কখনো ভাইরাল হয় না। তো এই জন্য আমি ডিমকে এলোমেলোভাবে একটু মানে রিলস আকারে তৈরি করে তারপর ওগুলো দিই। তো মাঝে মাঝে দেখি ওগুলো একটু হয় এই আর কি। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিও দিলে একদমই হয় না। তো কার কার এমন হয়, তো আমার ভীষণ খারাপ লাগে। আমার কাছে আসলে এলোমেলো ভিডিও দিতে একদমই মন চায় না। তো কি করব, যেহেতু পেজে কাজ করতে হবে, যে কোনোভাবে তো ভিউ আনতে হবে। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটা ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।